কে বলে আমাদের সুপারস্টার জিতের পাওয়ার নেই, সুপারস্টার জিতের দম নেই, সুপারস্টার জিতের ক্রেজ নেই? সুপারস্টার জিৎদাও যে তার গান দিয়ে যে একশো মিলিয়ন ভিউ ক্রস করতে পারে, এটার সুপারস্টার জিতের ক্ষমতা আছে এবং সুপারস্টার জিৎদাও সেটা কিন্তু দম লাগিয়ে কিন্তু কাজ করে যায় এবং সেই ক্ষমতা রাখে। এটা অলরেডি সুপারস্টার জিৎদা কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিল গোটা ভারতবর্ষ, গোটা বাংলাদেশ। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হয়েছি একটি এক্সাইটেড গানের আপডেট নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবে যাতে একে অপর দেখতে পারে। তো সুপারস্টার জিতের যে রেকর্ড, এটা সুপারস্টার জিৎদা কিন্তু আবার করে দেখালো। কে বলে সুপারস্টার জিতের গান একশো মিলিয়ন ভিউ ক্রস করতে পারে না, একশো মিলিয়ন ভিউ ক্রস করলেও সুপারস্টার জিতের গান সেটা পারে না, সেটা কিন্তু আজ সুপারস্টার জিৎদা করে দেখিয়েছে। তো তোমরা সাথী মুভি অলরেডি দেখেছো, সাথী মুভি সেই বিখ্যাত গান, সেই গানটি কিন্তু ও বন্ধু, তো সেই গানটি কিন্তু অলরেডি কিন্তু একশো মিলিয়ন ভিউ কিন্তু ক্রস করে ফেলেছে একশো মিলিয়নের উপরে। তো এটা যদি সুপারস্টার দেবে পারে, সুপারস্টার শাকিব খান পারে, তাহলে সুপারস্টার টলিউডের বস সুপারস্টার jeet কেন পারবে না? সেটা অলরেডি রেকর্ড ভেঙে দেখালো। আমি বলেছি তোমাদেরকে আগেও যে টলিউডের বস একটা, সেটা হচ্ছে jeet। তিনি রেকর্ড ভাঙতেও পারে, রেকর্ড দেখাতেও পারে এবং রেকর্ড তৈরি করতেও পারে, সেটা তিনি আবারও প্রমাণ করলো। তো এসবিএফ একটি প্ল্যাটফর্ম, সেখানে তোমরা ফেসবুক পেজে গিয়েও দেখতে পারবে যে সুপারস্টার জিতের সে সাথী মুভির গান, সেটা কিন্তু অলরেডি কিন্তু একশো মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছি। এটা ফেসবুকে গিয়ে তোমরা দেখতে পারবে। অযথায় গালাগালি করবে না এবং বাজে কথা বলবে না। সেখানে তোমরা ফেসবুকে যাও এবং সেখানে গিয়ে দেখো এসবিএফ প্ল্যাটফর্ম, সেখানে সুপারস্টার জিতের সাথী মুভির গান লিখে সার্চ দাও, তো সেখানে ঢুকে গিয়ে দেখো একশো মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। সেটা শুধু একমাত্র সুপারস্টার jeet করে দেখাচ্ছে। তো দেখো, এই বিশ্বাস শুধু সুপারস্টার জিতের কাছে আছে। তো সুপারস্টার jeet করে দেখায় দেখিয়েছে এবং করে দেখাচ্ছেন। তো এখনো তার যেসব মুভি থাকবে সেসব মুভি যে একশো মিলিয়ন ক্রস করতে পারবে না সেটা অনায়াসে আমরা বলতে পারবো। কারণ দেখো, সুপারস্টার জিতের এই ঈদের গানও কিন্তু আর কয়েকদিন পরে কিন্তু হতে পারে আমরা দেখতে পাবো একশো মিলিয়নের মতো ভিউ কিন্তু ক্রস করবে, একশো মিলিয়ন তৈরি করবে, সেটা অনায়াসে সুপারস্টার জিতের অনলি ওয়ান ঈদ মোবারক গানটি। তো এখন সুপারস্টার জিতের যে সাথী মুভির গানটি, সেটা কিন্তু অনায়াসে খুব ঠান্ডা মাথায় কিন্তু একশো মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। এটা যে দর্শকরা যে ভালোবাসা, এটা দর্শকরা যে কিভাবে ভালোবাসে সেটা কিন্তু দর্শকরা প্রমাণ করে দিল। তো দর্শকরা কিন্তু ভালোবাসা দিয়ে বুঝিয়েছে যে সুপারস্টার জিতের গান হলেও তারা পছন্দ করে এবং সুপারস্টার জিতের গান আমরা দেখি। এটা কিন্তু সুপারস্টার জিতের ভক্তরা অলরেডি দেখিয়ে দিয়েছে। তো তোমরাও এই ব্যাপারটা কিন্তু বুঝতে পারোনি বা দেখতে পারোনি, তো এটা চোখের সামনে এসেছে। তো এটা নিয়ে কিন্তু অনেক আগে আমি ভিডিও দিতাম, তো দেইনি, তো আর কি এই সমস্যা ছিল, সময় পাইনি। তো ভাবলাম আজ ভিডিওটা দিয়ে দিই তোমাদের মাঝে, যে তোমরাও ব্যাপারটা ক্লিয়ার ভাবে বুঝতে পারো যে সাথী মুভির সে বিখ্যাত গান একশো মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে। এটা শুধু সুপারস্টার জিতের সে বিজয়ের গান আজ একশো মিলিয়ন ভিউ ক্রস করে ফেলেছে, সে সাথীর বিখ্যাত সুপারস্টার বিজয়।
তো দেখো, তো এটা হচ্ছে সুপারস্টার জিতের পাওয়ার, টলিউড সুপারস্টার জিতের এটা দম। আমি আগে বলেছি যে বসও এত সহজ না, বস হতে হলে তোমাকে অনেক কষ্ট করতে হবে এবং সুপারস্টার জিতের জায়গা তৈরি করতে হবে। সুপারস্টার জিতের সেই কেরামতি তোমার দেখতে হবে এবং শিখতে হবে, সেটা একমাত্র সুপারস্টার জিতের কাছে আছে। কোনো সুপারস্টার সেরকম এখনো অভিজ্ঞতা যে পাবে সেটা আমি এখনো জানি না। তো এটা কেউ ছোটো মুখে দেখবে না বা সিরিয়াসলি ভাবে দেখবে না, এটা হচ্ছে একটি অন্য লেভেলের আপডেট। এটা দিয়ে সুপারস্টার জিৎদা দেখিয়ে দিয়েছেন তার প্রমাণ যে টলিউডের বস তিনি একটাই, যে সাথী মুভির সে বিখ্যাত গানও এখনো দর্শকদের কানে কানে পাচ্ছে এবং দর্শকদের হলে হলে বা দর্শকদের ঘরে ঘরে এখনো দেখা যাচ্ছে বা ফোনেও শোনা যাচ্ছে। এটা হচ্ছে টলিউড বস সুপারস্টার জিতের পাওয়ার, এটা হচ্ছে jeet কিংস। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিতের এই সাথী মুভির সেই বিখ্যাত গানটি একশো মিলিয়ন ভিউ করেছে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। আর সেই সাথী মুভি এখনও তোমাদের দেখলে কেমন লাগে এবং সেই সাথী মুভির গান এখনও শুনলে তোমার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে একটি রিকোয়েস্ট করবো, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং আমাদের চ্যানেলের সব ভিডিওগুলো দেখবে, আমার সাথে থাকবে। তো এটাই চাই, আমরা তোমাদেরকে চেষ্টা করছি নতুন বিগ আপডেট দেওয়ার জন্য সুপারস্টার জিতের। তো তোমরা সকলে জানো আমি বাংলাদেশ থেকে সুপারস্টার জিৎদার ভিডিও তৈরি করি এবং বাকি স্টারদেরকেও ভিডিও তৈরি করে থাকি, এটা শুধু তোমাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন বিগ আপডেট নিয়ে।